আসসালামু আলাইকুম। সোনাদিয়া দ্বীপের পরবর্তী ভিডিওতে আপনাকে স্বাগতম। সোনাদিয়া দ্বীপে রাতে তেমন কোনো কাজ থাকে না, সারাদিনের কাজ শেষ করে রাত হলে সবাই চায়ের দোকানে বসে আড্ডা, ছক্কা খেলা, হান্ড্রেড খেলা এগুলো খেলে সময় পার করি। চাঁদনি রাত ছিল, সমুদ্রের কূলে খোলা আকাশের নিচে বসে সোনাদিয়া দ্বীপে চাঁদনি রাত উপভোগ করলাম অনেকক্ষণ। চাঁদটা আজকে একেবারে অন্যরকম দেখা, অন্যদিনের চেয়ে সম্পূর্ণ আলাদা লাগছিল। তখনই চাঁদনি ফটোগ্রাফি শুরু করে দিলাম। ছবি তুলতে গিয়ে চাঁদের এমন কিছু ছবি তুলে ফেললাম যা আমি কখনো কল্পনাও করিনি। রাত নয়টার দিকে সমুদ্রের কিনারা থেকে চলে গেলাম রাতের খাবার খাওয়ার জন্য। রাতের খাবারে ছিল আমাদের তৈরি চিংড়ি বালাচাও আর সমুদ্রের তাজা মাছ, যেগুলোতে একেবারে বরফের ছোঁয়াও লাগে নাই। রান্না দেখতে ভালো না লাগলেও তাজা মাছ হওয়ায় অসম্ভব স্বাদ হয়েছিল। সব মিলে ভালোই লাগছিল, কিন্তু সেই ভালো লাগাটা ঘুমাতে গিয়ে আর থাকলো না। গত বছর সোনাদিয়া দ্বীপে খুব বেশি মশা ছিল, কিন্তু এবছর মশা খুবই কম, কিন্তু লুতি পোকা বেশি। লুতি পোকা সম্পর্কে যদি বলি, লুতি পোকা মশার চেয়েও কিন্তু মারাত্মক। আমাদের কামড়ায় হাতটা একেবারে শেষ করে দিছে। সোনাদিয়া দ্বীপে সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। সকাল সকাল উঠে শুটকি বের করার কাজ শেষ করলাম। যেহেতু আমাদের শুটকি তিন দিন পার হয়ে গেছে, মাছ অর্ধেক শুকাই গেছে, এখন আর নেট লাগবে না, তাই আর নেট লাগাই নাই। সারাদিন শুটকির কাজ শেষ করে বিকালে আমরা আবার মহেশখালীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের রেগুলার সোনাদিয়া দ্বীপে থাকা সম্ভব হয় না, কারণ আমাদের অনেকগুলো অর্ডার থাকে রেগুলার, সেগুলো ডেলিভারি করা লাগে। আমাদের প্রতিনিধি যারা শুটকি শুকায় ওনারা নিয়মিত ওখানে থাকেন। আপনি আপনার পরিবারের জন্য আমাদের নিজস্ব পল্লীতে তৈরি সোনাদিয়া দ্বীপের নিরাপদ শুটকি অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আসসালামু আলাইকুম।